বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সুপ্রিয় দর্শক, মুসলমানদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের প্রতি আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজ তিন দুই দুই হাজার চব্বিশ বাংলাদেশ বিপিএল লিগে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে মুখোমুখি হতে যাচ্ছে রংপুর রাইডার বনাম সিলেট, সিলেট বনাম রংপুর। অবশ্যই আপনারা খেলাটি আপনারা অবশ্যই দেখবেন। খেলার ধারাভাষ্যকারে সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। প্রবাস স্টেডিয়াম মাঠ থেকে আমি আব্দুল আলিম প্রতিদিনের ন্যায় আপনাদের মাঝে আপনাদের পাশে থাকার জন্যই কিন্তু এরকম কমেন্ট্রি ধারাভাষ্যকার কথা বলে থাকি। যদি আপনাদের কারো মনে থেকে এই সমস্ত কথা ধারাভাষ্যকার কমেন্ট্রি ভালো লেগে থাকে, তাহলে আপনাদের কাছে আমার এই ভিডিও যাওয়া মাত্রই আপনাদের বন্ধু বান্ধব তথা দেশ এবং দেশের বাইরে প্রবাসে যে যেখানেই থাকুন না কেন, আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে সাপোর্ট দিয়ে আমার পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বিপিএল খেলায় কিন্তু ভালো জমজমাট হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। দু তারিখের খেলার সমীকরণ এখনও আমি হাতে পাইনি। দু তারিখের আগে পর্যন্ত খেলায় কিন্তু সিলেট একদম নিম্ন শ্রেণী অর্থাৎ সাত নম্বরে রয়েছে পয়েন্ট তালিকায়। ফরচুন বরিশাল সরি দুর্দান্ত ঢাকা তারা কিন্তু ছয় নম্বর পজিশনে, পাঁচ নম্বরে ছিল বরিশাল। এখন দুই দিনের খেলার সমীকরণে কে কোথায় পৌঁছে গেল এই সমীকরণ দেখার পরে আপনাদের মাঝে আবারও ফিরে আসছি প্রবাস স্টেডিয়াম মাঠ থেকে ধারাভাষ্যকারে আমি আব্দুল আলিম। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা বাসনা আপনাদের প্রতি রইল। আজ এ পর্যন্ত, নেক্সট খেলায় আবারও উপস্থিত হব আপনাদেরকে নিয়ে এই প্রবাস স্টেডিয়াম মাঠে গ্যালারি কমেন্ট্রি বক্স থেকে আমি আব্দুল আলিম।